সকল মানুষের জন্য দোয়া করা হয়। বলেন সুবহানাল্লাহ। কি দোয়া আমরা জানাজার নামাজে পড়ি কোনোদিন এটার অর্থ করি নাই, কোনোদিন এটার অর্থ আমরা শুনি নাই। আসেন আজকে শুনে যাই। আমরা যে দোয়াটা আমরা মন থেকে দাঁড়িয়ে জানাজার নামাজে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। পড়েন আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা। জানাজা নামাজে গেছি অন্য জনের দোয়া করতেছি আল্লাহর কাছে আগে নিজের জন্য। আমরা স্বার্থপর, স্বার্থপর না, আমরা আগে নিজের জন্য দোয়া করলাম। আমরা বলছি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আয় আল্লাহ আমরা যারা জীবিত আছি আপনি আমাদের সবাইরে মাফ করে দেন। এরপরে বলতেছি ওয়া মাইয়িতিনা, আল্লাহ আপনি এই মাইয়িতটাকেও মাফ করে দেন। মাইয়িতের জন্য যে একবার মাত্র দোয়া পড়লাম, আর দোয়া মাইয়িতের জন্য এই জানাজার নামাজের ভিতরে নেই। এরপরে যত দোয়া আছে সব আমাদের জন্য। অমাইয়িতিনার পরে আমরা বলি আল্লাহ ওয়াশাহিদিনা, আল্লাহ আমরা যারা উপস্থিত, শাহেদান মানে হচ্ছে উপস্থিত, আমরা যারা এই জানাজায় উপস্থিত আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। এরপরে আমরা বলি ওয়া গায়বিনা, আল্লাহ যারা এখনো এই জানাজার নামাজে আসতে পারে নাই তাদেরকেও আপনি মাফ করে দেন, বলেন আমিন। এরপরে বলি ওয়া সগীরিনা, আয় আল্লাহ আমাদের মধ্যে যারা ছোটরা এখানে আছে আপনি এই ছোটদেরকেও মাফ করে দেন। এরপরে বলি ওয়া কাবীরিনা, আল্লাহ আমাদের এখানে বড় যারা আছে এই বড়দেরকেও মাফ করে দেন। এরপরে বলি ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ তুমি নারী পুরুষ যারা আছে সবাইকে মাফ করে দেন, পড়েন আমিন। অর্থাৎ আপনি জানাজার নামাজে একটা একটা করে ভেঙে ভেঙে সবার জন্য দোয়া করছেন, আপনি সবার জন্য দোয়া করছেন। ওখানে বলছেন ওয়া যাকারিনা ওয়া উনসানা, নারী পুরুষ যারা আছে সবাইরে মাফ করে দেন। এরপরে আপনি স্বীকৃতি দিচ্ছেন আল্লাহুম্মা হায় আল্লাহ মান আহিয়াইতাহু, আপনি যতদিন আমাকে পৃথিবীতে জীবিত রাখবেন, বাঁচায় রাখবেন, ফাহইহি আলাল ইসলাম। এইখানে এসে একটু ঝামেলা, আপনি আল্লাহকে জানাজার নামাজে যায় বলছেন আল্লাহ তুমি যতদিন আমাকে বাঁচায় রাখবা ইসলামের উপরে বাঁচায় রাখো। কিসের উপরে? ফাহইহি আলাল ইসলাম, কিন্তু ইসলামের উপরে আমরা বেঁচে থাকতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এটা নিয়ে অনেক কথা বলা যাবে, আমি থিওরি জানাচ্ছি আজকে শুধু, কারণ সময় শেষ। এখানে আপনি বলছেন আল্লাহ যতদিন আপনি আমাকে বাঁচায় রাখবেন আমাকে ইমানের উপর বাঁচায় রাখেন, ইসলামের উপর বাঁচায় রাখেন। এরপরে আপনি দোয়া করছেন জানাজার নামাজে গিয়ে ওমান তাওয়াফাইতাহু, আয় আল্লাহ যেদিন যেদিন আমি এই মাইয়েতের মতো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, ফাতাওয়াফাহু আলাল ঈমান, ঈমান সহ তুমি আমাকে এই পৃথিবী থেকে উঠাইও, পড়েন আমিন। এই যে জানাজা নামাজে একটার পরে একটা দোয়া করলেন, একটার পরে একটা দোয়া করলেন, সব দোয়া আমাদের দুনিয়ার মানুষের জন্য, কথা বলেন ঠিক কিনা? একবার শুধুমাত্র আপনি মৃত ব্যক্তির জন্য দোয়া করলেন, এই যে এত সওয়াব আপনি এখানে নিলেন, নিজের কল্যাণের জন্য এত দোয়া করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যদি কাউকে হায়াত দিয়ে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত যদি সে প্রত্যেক দিন শুধু জানাজার নামাজ আদায় করে, ফজরের দুই রাকাত ফরজ সালাতের সমান হবে না। চিন্তা করেন, কিয়ামত পর্যন্ত আপনাকে আল্লাহ যদি হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত যদি আপনি শুধু জানাজার নামাজ আদায় করেন, প্রত্যেক দিন যদি জানাজার নামাজ আদায় করেন, এরকম উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়েও কিয়ামতের ময়দানে আমলের পাল্লা শূন্য হয়ে যাবে, কোনো ওজন হবে না। চিন্তা করেন, এত সওয়াব কই রাখবেন? আল্লাহর নবী বলেছেন, যদি কেউ মন থেকে জবান দিয়ে একবার বলে সুবহানাল্লাহ, আকাশ আর জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে বান্দার আমলনামায় পরিপূর্ণ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এই সওয়াব নিয়েও কিয়ামতের ময়দানে চার পয়সার লাভ আপনার হবে না, যদি আপনার আমলে ফরজ না থাকে। কি না থাকে? ফরজ ইবাদত যদি না থাকে। সারা দুনিয়ার সব ইবাদত আছে, ফরজ ইবাদত নাই, তার মানে আপনার ওই ইবাদতগুলোর চার পয়সার মূল্য নাই কার কাছে? আল্লাহর কাছে। তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন, তিনি আমাদের বিচার করবেন এমন ভাবে তার বিচারে বিন্দু পরিমাণ ত্রুটি হবে। দুনিয়ার মানুষের বিচারে ত্রুটি আছে না নাই? আছে। হাজারো ত্রুটি আমাদের দুনিয়ার মানুষের বিচারে হবে, কিন্তু আল্লাহর বিচারে কোনো ত্রুটি হবে? সেদিনের বিচারের সম্মুখীন কিন্তু আমরা সবাই হতে যাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? হতে যাচ্ছি না? তাহলে এই যে আমি সালাতের ব্যাপারে বলছিলাম, আমরা পবিত্রতা অর্জন করব। আমাদের দুই দুইটা পবিত্রতার ব্যাপারে গত জুমায় যেহেতু হয়েছে, কাপড়ের সালাতের পবিত্রতার জন্য কাপড়, মিফতাহুল জান্নাতিস সালাত একটা হাদিস আছে, আবার মিফতাহুস সালাতি আত-তাহুর, সালাতের জন্য পবিত্রতা অর্জন করা হচ্ছে ফরজ। আপনি যদি পবিত্রতা অর্জন না করেন সালাত হবে না। কাপড় যদি আপনার পবিত্র না থাকে সালাত হবে না। ঈমান যদি আপনার ঠিক না থাকে সালাত হবে না। আপনার যদি ঈমান একনিষ্ঠভাবে আল্লাহর উপর না থাকে, একটা ইবাদতও আল্লাহ রাব্বুল আলামিন কবুল।